আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো দীর্ঘদিন আমি আপনাদের মাঝে ভিডিও দেই নাই, আমি একটু বিজি ছিলাম, এদিক সেদিক দৌড়াদৌড়িতে কাজে ছিলাম, ব্যস্ত। তো আমি আপনাদের জন্য আবার নতুন করে একটা ভিডিও নিয়ে আসলাম। আপনারা হচ্ছে অনেকেই আমাকে প্রশ্ন করেন, মেসেজ দেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছেন, ভাইয়া ভিসার নতুন আপডেট কি? তো আসলে এখন হচ্ছে আজকে ডিসেম্বরের 1 তারিখ যাচ্ছে। তো আমাদের নতুন করে যেই সাধারণ ক্ষমার 2 মাস বাড়াইছিল, সেই 2 মাস বাড়ানোর পর এখন অলরেডি 1 মাস চলে গেছে, আর 1 মাস সময় বাকি আছে। এই 1 মাসের শেষ হওয়ার আগ পর্যন্ত আমরা কোনো আপডেট আসলে আপনাদেরকে দিতে পারতেছি না। যদি কোনো দালাল চক্র, প্রতারক চক্র আপনাদের সাথে যোগাযোগ করে, বলে যে হ্যাঁ একদিনের ভিতরে বিষয় দিয়ে দিব, 10 দিনের ভিতরে বিষয় দিয়ে দিব, এই ধরনের কোনো কথা বিশ্বাস করবেন না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি আপনাদের সামনে যখন আপনাদের সাথে ভিডিওতে কথা বলি বা লাইভে কথা বলি, আমি আমার নাম্বারটা আপনাদেরকে মুখে দিয়ে দিই। মুখে আপনাদেরকে নাম্বারটা বইলা দেওয়ার পরেও আপনারা এসে আমাকে বারবার বিরক্ত করেন, ভাই একটা ভিডিও কল দেই, ভাই একটা অডিও কল দেই, ঠিক আছে ভাই। আমি আমার মুখে যখন নাম্বারটা দিছি সেই নাম্বারটা আপনাদেরকে মানে এত বেশি যাচাই করতে হইব কেন? আপনারা অতিরিক্ত বেশি যাচাই করেন দেখেই তো আপনারা ধরা খান, ঠিক আছে। আপনারা প্রতারক চক্রের কাছে গিয়া যাচাই করেন না, তখন নাকি গেলেই টাকা দিয়া দেন, বলেন যে ভাই অমুক জায়গায় একবার ধরা খাইছি, অমুক জায়গায় তিনবার ধরা খাইছি। ভাই আপনারা তিনবার চারবার যখন ধরা খান তখন আপনারা একবার চিন্তা করেন না যে আমরা একটু যাচাই করে দেই, ভিডিও কল দিয়ে দেই বা অডিও কলে মানুষের কণ্ঠটার সাথে কণ্ঠটা মিলাই, ঠিক আছে। এগুলো তো একবার বুঝবেন। আমার কাছে আইসা আপনারা এত যাচাই কেন করেন বুঝলাম না। আমার কাছে আমাকে যারা বিশ্বাস করেন, ভালোবাসেন, আমি তো জানি যে আপনারা বিশ্বাস ভালোবাসা ছাড়া আমার কাছে আপনারা আসেন না। তাহলে আপনারা কেন আমাকে বারবার এরকম মানে আমাকে শুধুই নাজেহাল করেন আপনারা? আমার তো সময়, আমি মানুষের সাথে যারা আমার সাথে কাজ করতে চায় আমি তাদেরকে ঠিক মতো সময় দিতে পারি না। আপনারা যখন আমাকে মনে করেন যে এই বারবার অডিও কল দেন, ভিডিও কল দেন, ঠিক আছে, বারবার রিকোয়েস্ট করেন ভিডিও কলে কথা বলার জন্য, ভাই অযথা একটা মানুষের সাথে ভিডিও কলে আমি কি কথা বলবো বলেন? তো একটা জিনিস হচ্ছে যে আপনারা কাজ করেন আমার সাথে, কোনো সমস্যা নেই, আমি ভিডিও কলে কথা বলবো, বলতেছি না যে বলবো না, আমি কথা বলবো, আমি আপনাদের সাথে ক্লিয়ার করে তারপরে হচ্ছে আপনাদের কাছ থেকে ফাইল জমা নেব। কিন্তু আপনার প্রতারক চক্রের কাছে গিয়া তখন এত হ্যারাসমেন্ট করেন না, বললেই টাকা দিয়া দেন, ওই 10,000 20,000 30,000 টাকা দিয়ে আপনারা হ্যাঁ আমেরিকা যাইবেন গা, কানাডা যাইবেন গা, সুইজারল্যান্ড যাইবেন গা, হ্যাঁ এত সহজ না তো ভাই বিষয়টা, এত সহজ, এতটুকু তো আপনারা বুঝবেন যে আপনারা যেই লোক 30,000 টাকায় 1 লাখ টাকায় কানাডা নিয়ে যাওয়ার স্বপ্ন দেখায় সেটা কতটুকু সত্যি হইতে পারে, এটা আপনার বোঝার ক্ষমতা যদি না থাকে তাহলে আর আপনারা কি বুঝাবো? শুধু শুধুই আইসা দরা খায়া গোয়া মারা খায়া আইসা আমার এনে কমেন্ট করেন ভাই, উল্টা পাল্টা আমাকে গালাগালি করেন। হ্যাঁ আপনার এক কিছু বলদ আছে আমারে প্রচুর পরিমাণ জ্বালাইতেছে, ওরা নাকি গোয়া মারা খাইছে, ঠিক আছে, গোয়া মারা খায়া এখন আমারে জ্বালাইতেছে। আরে তোরা গোয়া মারা খাওয়ানোর আগে বুঝলি না যে এটা নবীন ভাই না?
এখন কেন আমার অরিজিনাল নাম্বারে নিয়ে এসে আমার বিরক্ত করতেছে, বলতেছে আমি টাকা নিছি, এটা করছি সেটা করছি। হ্যাঁ, এগুলা থেকে বিরত থাকেন, মানুষকে হ্যারাসমেন্ট থেকে মনে করেন যে বিরত থাকেন। আপনিও ভালো থাকেন, আমাদেরকেও ভালো থাকতে দেন। যদি মানুষ আমাদের সাথে কাজ করতে চান আমাদের সাথে যোগাযোগ করেন, আপনাদের জন্য আমাদের রাস্তা সবসময় খোলা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। যদি ভুল কিছু করে বলে থাকি তাহলে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আল্লাহ হাফেজ।